মেরে মোহতারাম ভাইও, কথা অনেক দূর চলে গেছে, যে কথা বলতেছিলাম সেই কথার দিকে ফিরে যাই। কোন কথা দেখি কে বলতে পারে? হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি বলছিলাম যে নজর শুধু এই দুই চোখ দিয়ে দেখতেন না, অন্য চোখও ছিল। আবার হাজী সাহেব কেমন ছিল তাও একটু শুনাইয়ে দেই। হাজী সাহেব কেমন ছিলেন? কান্দে একটা রুমাল থাকতো, এই কান্দের রুমাল মাঝে মাঝে জজবা এসে গেলে মাথায় পেঁচাইতেন, মাথায় পেঁচাইয়া আর বসে থাকতেন না, লাফ দিয়ে দাঁড়িয়ে যাইতেন। আর দাঁড়াইয়ে শুরু করতেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আসসালামু আলাইকা ইয়া খায়রা খালকিল্লাহ, ইয়া সাহিবাল জামালি ওয়া ইয়া সাইয়্যিদাল বাশার, বিওয়াজহিকাল মুনিরি লাকাদ নুবিরাল কমর। দাঁড়াইয়া দাঁড়াইয়া সালাম শুরু করে দিতেন। এখন সবাই বলে কি ব্যাপার, তোমরা দেওবন্দিরা বলো মিলাদ না জায়েজ, কিয়াম না জায়েজ, তোমাদের গুরু সে গুরু তো কিয়াম করে, তো উনি গুরু যখন কিয়াম করে আমরাও করব, সমস্যা কি? আমরা বলি আরে আহাম্মক, কোথায় লিয়া কোথালি, কোথায় জুতার কালি, কোথায় হাদিস আবার কোথায় তুই, তার সাথে কেমনে মিলিস তুই জানিস নি, উনি কেন দাঁড়াইতেন? শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভিকে বলতে বলতেছেন ওই পাদ্রী আইসা যে আপনাদের কোরআন শরীফও দুর্বল, আপনাদের কোরআন শরীফও দুর্বল, আপনাদের মসজিদও দুর্বল, আর দেখেন তো আমাদের গির্জা শক্তিশালী, আমাদের বাইবেলও শক্তিশালী। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী গায়রাতে এসে গেছে। হে মুসলমান, মুসলমান গায়রাতওয়ালা হয়, আত্মমর্যাদা বোধওয়ালা হয়। আল্লাহ পাক সবচেয়ে গায়রাতমন্দ, আত্মমর্যাদা বোধ সম্পন্ন। যদি কেউ আল্লাহর গায়রাতে নাড়া দিতে পারে তো আল্লাহ কি করে দেখেন। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী বলেন, কি তুই আমার আল্লাহর কালামকে দুর্বল বললি, আমাদের মসজিদকে দুর্বল বললি, তো তোর কোন গির্জা শক্তিশালী দিল্লিতে আমারে দেখা। তো দেখাইছে যে ওই গির্জা শক্তিশালী, চল আমি যাব, লক্ষ্য করেন আমি যাব। তো শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রওনা হয়েছেন, সাথে শত শত মুসলমান, পাদ্রির সাথে শত শত খ্রিস্টান। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী গির্জার সামনে গিয়ে দাঁড়াইয়ে বলতেছেন, দেখ এবার আমি আমার আল্লাহর কালামের শক্তি দেখাবো। খুদি কো কর বুলন্দ ইতনা, খুদি কো কর বুলন্দ ইতনা, कि हर तकदीर से।
पहले खुदा पूछे खुद बंदे से, बता तेरी रिजा क्या है। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী ওখানে গিয়ে দাঁড়িয়ে বলতেছেন, আমি আমার আল্লাহর কালামের কুদরত দেখাবো। মনে মনে বলতেছেন, আল্লাহ বেইজ্জত কইরো না, তোমার ইজ্জতের জন্য আসছি। রব্বুল আলামিন ঘোষণা দিচ্ছেন, চিন্তা করিস না, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম, আল্লাহর দ্বীনের নুসরতের জন্য তুই ময়দানে নামবি, তুই একা থাকবি না, আমি আল্লাহ তোর পাশে এসে হাজির হয়ে যাব। যাও ময়দানে নেমে যাও। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি ওখানে গেছেন, বললেন আমার আল্লাহর কালামের মুজিজা দেখাবো, দেখ। এবার উনি ওই গির্জার দিকে আঙ্গুল দিয়ে ইশারা কইরা কোরআনে কারীমের আয়াত তেলাওয়াত করলেন। সবাই সবার জানা আছে আয়াতটা, সূরা হাশরের আয়াত। লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবাল লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। একবার আল্লাহু আকবার বলবেন না আপনারা? জোরে সোরে বলেন না আল্লাহু আকবার। এই তিলাওয়াত করার সাথে সাথে গির্জার সামনের অংশ ধড়াম করে জমিনের উপর পড়ে গেছে। এবার পাদ্রীরা হাউকাউ শুরু করছে, মুসলমানরা বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাকবীর ধ্বনিতে আকাশ বাতাস কাঁপতে শুরু করছে। পাদ্রী হাউকাউ শুরু করছে, খ্রিস্টানরা হাউকাউ শুরু করছে। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী বললেন, অপেক্ষা কর, আর একবার তিলাওয়াত করব, বাকিটাও জমিনের সঙ্গে মিশে যাবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন সুন্নাহর আলো, নারায়ে তাকবীর।
মেরে মোহতারাম ভাইও, কথা অনেক দূর চলে গেছে, যে কথা বলতেছিলাম সেই কথার দিকে ফিরে যাই। কোন কথা দেখি কে বলতে পারে? হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি বলছিলাম যে নজর শুধু এই দুই চোখ দিয়ে দেখতেন না, অন্য চোখও ছিল। আবার হাজী সাহেব কেমন ছিল তাও একটু শুনাইয়ে দেই। হাজী সাহেব কেমন ছিলেন? কান্দে একটা রুমাল থাকতো, এই কান্দের রুমাল মাঝে মাঝে জজবা এসে গেলে মাথায় পেঁচাইতেন, মাথায় পেঁচাইয়া আর বসে থাকতেন না, লাফ দিয়ে দাঁড়িয়ে যাইতেন। আর দাঁড়াইয়ে শুরু করতেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আসসালামু আলাইকা ইয়া খায়রা খালকিল্লাহ, ইয়া সাহিবাল জামালি ওয়া ইয়া সাইয়্যিদাল বাশার, বিওয়াজহিকাল মুনিরি লাকাদ নুবিরাল কমর। দাঁড়াইয়া দাঁড়াইয়া সালাম শুরু করে দিতেন। এখন সবাই বলে কি ব্যাপার, তোমরা দেওবন্দিরা বলো মিলাদ না জায়েজ, কিয়াম না জায়েজ, তোমাদের গুরু, সে গুরু তো কিয়াম করে, তো উনি গুরু যখন কিয়াম করে আমরাও করব, সমস্যা কি? আমরা বলি আরে আহাম্মক, কোথায় লিয়া কোথালি, কোথায় জুতার কালি, কোথায় হাদিস আবার কোথায় তুই, তার সাথে কেমনে মিলিস তুই জানিস নি, উনি কেন দাঁড়াইতেন কেউ জানতো না, কেউ জানতো না। একদিন হইল কি, রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাই, নাম চলে আসতেছে তাই বলতেছি, রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাই উনি হাজী সাহেবের খানকায় গেছেন। হাজী সাহেবের হঠাৎ জজবা আসছে, তো রুমালটা নিজের কান্দের থেকে নামাইয়া নিজের মাথায় না বাইন্দা রশিদ আহমদ গঙ্গুহির মাথায় বাইঁধে দিছেন। সুবহানাল্লাহ, দুই একজন কইছে এটা এটা কোনো গুনার কাম না নেকির কাম? তো বলেন না সুবহানাল্লাহ। গঙ্গু হযরত গঙ্গুহির মাথায় বাঁধছেন, এবার হযরত গঙ্গুহি দাঁড়াইয়ে গেছেন। হযরত গঙ্গুহি দাঁড়াইয়া নিজে কিতাব লেখছেন, মিলাদ না জায়েজ, কিয়াম না জায়েজ, নিজেই কিতাব লেখছেন। এখন নিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতেছেন আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, নিজেই সালাম দিতেছেন। সালাম দিয়ে টিয়ে গল্প শুরু করছেন, বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, আমার শায়েখ তো কিয়াম করে, আমি কিয়াম করি না। দেখেন নালিশ করতেছে, হাদিসে আপনি কিয়াম করতে নিষেধ করেছেন যে কিয়াম তোমরা কইরো না, আমি হাদিস মানবো না পীর সাহেবরে মানবো। আওয়াজ আসে, রশিদ আহমদ তুমি হাদিসের উপর আমল কইরো, এই বুড়ারে কিচ্ছু বইল না, এই বুড়ার কিচ্ছু করার থাকে না। এই রুমাল যখন মাথায় বাঁধে, এই রুমাল যখন মাথায় বাঁধে তখন সে আমাকে দেখতে আরম্ভ করে দেয়। কারামাতুল আউলিয়া হক্কুন, বুজুর্গান দ্বীনের কারামত সত্য। এই রুমাল যখন মাথায় বাঁধে, আমি যদি এখন দেখতে পাই হাফেজ হুজুর এখানে আসছেন, আর কারো কথা বললাম না, হাফেজ হুজুর এখানে আসছেন, পারবো চেয়ারে বসে থাকতে? বলেন পারবো চেয়ারে বসে থাকতে? আমি যদি দেখতে পাই ফেদায়ে মিল্লাত আসাদ মাদানী রহমতুল্লাহ উনি এসে এখানে কোথাও আসছেন, ওনারা যদি দেখতে পাই আমি বসে থাকতে পারবো। আর যদি ওনারা দেখে আমি বসে থাকতে না পারি, তবে হযরত হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি নবীজির দেখে কেমনে তিনি বসে থাকতে পারেন? তিনি তো দাঁড়িয়ে যেতেন। ওই হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি কেমনে কেমনে বলবো, ওনাদের কথা বলতে শুরু করলে আমার কোনো ই থাকে না, শুধু ওই দিকেই যাইতেই থাকি। ওই হাজী সাহেবের কান্দের যে রুমাল, এই রুমাল কেমন রুমাল ছিল, খাদেম এসে কানে কানে বলে, হুজুর কি মেহমান তো অনেক এসে গেছে, রুটি মাত্র দুই তিনটা, তরকারি আছে সামান্য, কি করি? আর ওয়াহে সালাসা এক কিতাব আছে, ওলামা একরাম দেখবেন, আর ওয়াহে সালাসা এক কিতাব, ওই কিতাবের মধ্যে এই ঘটনা। তো খাদেম বলতেছে, হুজুর মেহমান অনেক, রুটি দুই তিনটা, তরকারি সামান্য। চিন্তা করিস না, আমার রুমাল নিয়ে যা, রুমাল নিয়ে রুটি তরকারি ঢাকবি, নিচ দিয়ে টানবি, বের করবি আর খাওয়াবি, দেখবি না কি হইতেছে।
ওই খাদেম রুমাল নিয়ে যায়, রুটি তরকারি ঢাকে, নিচ দিয়ে টানে বের করে আর খাওয়ায়। খাওয়াইতে খাওয়াইতে সব মেহমানদের পেট ভরে খাওয়াইয়া বিদায় কইরা এবার রুমাল উঁচু করে দেখে রুটি তরকারি যেমন ছিল তেমন পড়ে রইছে। উলাই
তাকবীর! নারায়ে হক্কানি! নারায়ে রব্বানি! নারায়ে তাকবীর!
উলাইকা বাই ফাজিনি বিমিসলিহিম, উলাইকা বাই ফাজিনি বিমিসলিহিম ইযা জামাআতনা ইয়া জারিরুল মাজামিউ। তাই বললাম ডেজিগনেশন লাগে না, উপাধি দেওয়ার দরকার নাই। ওই হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি এবার মিয়াজি নূর মোহাম্মদ ঝানজানবী বলতেছেন পাওয়ার কি জিনিস দেখেন। মিয়াজি নূর মোহাম্মদ ঝানজানবী বলতেছেন, যুবক তুই আমার কাছে আয়, কাছে যায়, চোখ বন্ধ কর। চোখ বন্ধ করছে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি, চোখ বন্ধ করছেন। মিয়াজি নূর মোহাম্মদ ঝানজানবী মক্তবের উস্তাদ, এই জন্য ওনাকে বলে মিয়াজি। মক্তবের উস্তাদকে কিন্তু উর্দুতে মিয়াজি বলে। ওই মিয়াজি উনিও চোখ বন্ধ করছেন। চোখ বন্ধ করে একজন আর একজনের দিকে তাকায়, আল্লাহ জানে কি করে। চোখ বন্ধ করে কি কি করে, চোখ বন্ধ করে কি কি করার পর এরপরে মিয়াজি নূর মোহাম্মদ ঝানজানবী উনি কোথাও চলে যান। ফিরে আইসে দেখেন মক্তবের এই পিচ্ছি পিচ্ছিগুলো সাংঘাতিক পাজি। এই যে দেখেন না মক্তবের ছাত্র আছে কিছু আছে, এগুলো সাংঘাতিক দুষ্ট, ইঞ্জিনিয়ারিং বুদ্ধি আছে ওদের, দুষ্টুমি বানানে না, নতুন নতুন দুষ্টুমি বানায়। মক্তবের হুজুররা যে কি কষ্টে আছে, আমরা বড় হুজুররা কিন্তু তাদেরকে বকাবকি করি, পিটেন কেন, মারেন কেন। তো পরে আবার মনে মনে বলি, যদি আমি নিজে ওগো পড়াইতে যাইতাম কি যে করতাম, এত পাজির পাজি এগুলো না। কিন্তু পাজি হইলে কি হবে, আবার এগুলো সাংঘাতিক দামি, সাংঘাতিক দামি। কেমন দামি? পাকিস্তানের এক হুজুর খুব কালা, হাড়ি পাইলের কালির মতো কালা, এখনো মনে হয় উনি জিন্দা আছে। তো উনি ছাত্রদেরকে খেদমত করেন, ছাত্রদের বাচ্চা কাচ্চাদেরকে গোসল করাই দেন, ওদেরকে নিজে হাতে খাওয়ান, ওদের বিছনা করে দেন, এইসব করেন। একদিন উনি যাইতেছেন পাশ দিয়ে, এক ছাত্র আর এক ছাত্ররা বলে, দেখ দেখ হামারা কালা গাধা যা রাহা হ্যায়, আমাদের কালা গাধা যাইতেছে। এই কানে যখন এই আওয়াজ গেছে, হুজুর সাদা সিধা মানুষ, মনে খুব কষ্ট পেয়েছে। ঘরে গিয়ে দরজা বন্ধ করে বসে বসে হাত উঠে কাঁদতেছে, আল্লাহ আমি ওদের এত খেদমত করি, আমারে বলে কালা গাধা। এই কাঁদতে কাঁদতে ঘুমাই পড়ছে। ঘুমের মধ্যে স্বপ্নে দেখে যে একটা ময়দান, ওই ময়দানে এই ছেলেপেলেরা খেলাধুলা করতেছে, আর ওই ময়দানের মধ্যে এক কোনায় নবীজি বসা। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এক কোনায় নবীজি বসা, আর এই ছেলেপেলের কাছে আসছেন আবু বকর ওমর। আবু বকর ওমর এসে বলতেছেন, এ বাচ্চারা, তালেবে এলেমরা, ওই যে মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমাদেরকে ডাকতেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ছেলেপেলেরা বলতেছে কি, নেই নেই, হাম হামারে কালা গাধা কো সাথ লিয়ে বেগায় নেই যায়েঙ্গে, আমরা আমাদের কালা গাধারের সাথে না নিয়ে যাব না, এই কালা গাধারের সাথে না নিয়ে যাব না। ওই ঘুম ভেঙে গেছে। ঘুম ভাঙার পরে হুজুর আসছে মাদ্রাসা আইসা সবগুলো জমাইছে, জমাই বলতেছে, হো তো তুম বড়ে বেওফা না, বাট না বে বড়া জালেম মগর বড়া ওফাদার ভি। তোমরা বড় জালেম কিন্তু সাংঘাতিক ওফাদার। আমি দেখছি তোমরা আমারে না নিয়ে নবীজির কাছে যাও নাই, আশা করি কিয়ামতের দিন আমারে না নিয়ে জান্নাতেও যাবো না তোমরা। এই হলো এরা যেমন এই বড় সাংঘাতিক দামি। ও মেরে মোহতারাম ভাইও, তো বলতেছিলাম যে মিয়াজি নূর মোহাম্মদ ঝানজানবী বাইরে গেছে, বাইরে থেকে ফিরে আসছে না, এসে দেখেন কি ওই পিচ্ছি পিচ্ছি গুলার মধ্যে যেটা বড় ওইটা পীর সাজছে, বাকি সবগুলোরে মুরিদের মতো বসাইয়া চোখ বন্ধ করে হম করতেছে। এখান থেকে একটা সবক নেবেন। কি সবক? আরে মুরব্বীরা যা করতে দেখে বাচ্চারা তাই শেখে। আমরা তো এসে মিয়া সাহেবদের কাছে দোয়া চাই, হুজুর দোয়া করেন যদি ছেলেটা মানুষ হয়ে যায়। এদিকে আবার বাচ্চারে পেটে নিয়ে মাশাআল্লাহ টেলিভিশনে দেখে, বাচ্চারে পেটে নিয়ে জন্মদিনের অনুষ্ঠানে যাও নাচানাচি করো, বাচ্চারে পেটে নিয়ে বেহায়ার মতো ঘুরে বেড়াও। আর তুমি চাও তোমার বাচ্চা নেক হবে, তুমি চাও তোমার বাচ্চা নামাজি হবে, কেমনে চাও? দরমিয়ানে কারে দরিয়া তখ্তা বন্দম কর দাই, দরমিয়ানে কারে দরিয়া তখ্তা বন্দম কর দাই, বাজমি গুই কে দামন তরমকুন হুশিয়ারে বাস। ছেলেটারে বাচ্চাটারে আগাগোড়া পচাইয়া এখন তুমি তার থেকে ভালো চাও, এ কেমন করে হয়? খালি কথায় কথার পিছনে কথা লেগে রয়েছে, কেমনে না বইলে পারি। ও মেরে মোহতারাম ভাইও, দেখেন তো বাচ্চা কেমনে হয়। তো বলতেছিলাম মিয়াজি নূর মোহাম্মদ ঝানজানবী বাইরে গেছেন, ফিরে আইসে দেখেন একজন পীর সাজছে, বাকিগুলোরে মুরিদের মতো বসাইয়া চোখ বন্ধ করে কি কি যেন করতেছে। কিরে তোমরা কি করো? হুজুর আপনি যা করেন তাই করি, আপনারা যা করতে দেখছি তাই করতেছি। জজবা এসে গেছে। জজবা আসার পরে বললেন, যেটা বড় পীর সাজছিল ওরে বললেন, তুই আমার সামনে আয়। আহা, জোশ মে আয়ে জুদরিয়া রহম কা গবরে সদ সালাহু ফখরে আউলিয়া। রব্বুল আলামিনের রহমতে জোশ আসলে আল্লাহ কারে কোথা থেকে কোথায় নিয়ে যায়। ওই ছেলেরে বললেন, এই জন্য ভালো সুরত ধরতে হয় না, সুরতটা ভালো ধরতে হয়। সুরত ভালো ধইরা কেউ যখন মাওলারে ডাক দেয়, আল্লাহ তার সাথে কি আচরণ করে। এবার মিয়াজি নূর মোহাম্মদ ঝানজানবী বললেন, বাবু তুই আমার সামনে আয়। কাছে গেছে, চোখ বন্ধ কর। চোখ বন্ধ করছে, উনি চোখ বন্ধ করে ওর দিকে তাওয়াজ্জু দিছেন। এবারও চিৎকার দিয়ে উঠছে, কিরে তোর কি হইল?
হুজুর আল্লাহর কসম, আপনি যখন আমার চোখ বন্ধ করতে আমাকে বলছেন, আমি চোখ বন্ধ করছি, আপনি কি করছেন আমি জানি না, কিন্তু চোখ বন্ধ করে আমি দেখতেছিলাম এখানে বসে বসে আটলান্টিক মহাসাগরের নিচে যে সব মাছ সাঁতার কাটে, ওই মাছগুলো আমি এখানে বসে বসে দেখতেছিলাম। ওই পাওয়ার নিয়া না, ওই পাওয়ারফুল সত্তা হলেন আমাদের আকাবির। একজনের নাম নিলাম হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি। গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে ওনার নামে, গ্রেপ্তারি পরোয়ানা, পুলিশ ধরবে। আচ্ছা পুলিশ ধরবে, পলাইতে হবে। এক মুরিদ বলছে আমার বাড়িটা খুব নিরাপদ, আমার বাড়িতে পলান। চলো। তো ওনার বাড়িতে গিয়ে পলাইছেন। কিন্তু ইংরেজ পুলিশ, এই কুত্তের দল, এরা যে এত মারাত্মক যে একদম মনে হয় যেন পাতায় পাতায়, ডালে ডালে না, পাতায় পাতায় ঘুরতো। কোন রকম কোনো কিছু লুকানো যাইত না ওদের থেকে। একটা রুমাল পাঠাইছেন, সাদা রুমাল, তাও ধরে ফেলেছে, তাও ধরে ফেলেছে। তো উনি কোথায় পলাইছেন ওরা খোঁজ যায় না, ওই বাড়ি গিয়ে ঘেরাও করছে। বাড়ি ঘেরাও কইরা এরপরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এরপরে ওই বাড়িতে তল্লাশি চালাইছে। বাড়িওয়ালার কিচ্ছু করার নেই, তল্লাশি চালাইতেছে। তার আগে বাড়িওয়ালা গিয়ে কয়, হুজুর পুলিশ ঘিরে ধরছে, কি করি? তুই ঘাবড়াইস না, আল উযু সিলাহুল মুমিন, উযু হলো মুমিনের হাতিয়ার, যা উজুর পানি নিয়ে আয়। উজুর পানি আন। উজুর পানি আনছে, উজু করছেন গোয়াল ঘরে বৈশা, গরুর ঘরে বৈশা উজু করছেন। বলেন যায় নামাজ বিছিয়ে এনে, যায় নামাজ বিছিয়ে দিছে। বাইরের থেকে তালা মেরে চলে যা, তালা মারে চলে গেছে। এবার পুলিশ আসে সারা বাড়ি ঘরে, সারা বাড়ি খুঁজে পায় না। শেষ পর্যন্ত এসে বলে গোয়াল ঘরে তালা খোল। বাড়িওয়ালা মনে মনে বলে, হুজুর তো এখন ধরা পড়বেন, আমার পোড়া কপাল, আমার বাড়ির থেকে হুজুর গ্রেপ্তার হবেন। কিন্তু না খুলে উপায় নাই, তালা খুলে দিছে। তালা খুলে ঢুকে দেখে অজুর পানি কড়াকড়ি খায়, যায় নামাজ বিছানো, কিন্তু হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কির কোনো খবর নাই, তার কোনো হদিস নাই, তার কোনো পাত্তা নাই। এবার পুরা ঘর তালাশ কইরা সারা বাড়ি তালাশ করে না পাইয়া ওই গোয়েন্দা বাহিনী বলে, পুলিশ বলে, হামে গলত ইনফরমেশন মিলি থি, আমরা ভুল তথ্যের ভিত্তিতে আপনার বাড়িতে অনুসন্ধান চালাইলাম, ক্ষমা করে দিয়েন। বাড়িওয়ালার কাছে মাপ চেয়ে চলে যায়। বাড়িওয়ালা মনে মনে বলে, বুড়ে গেল কোথায়, রেখে গেলাম এখানে, বুড়ে গেল কোথায়? পুলিশ বিদায় করে ফিরে আসছে। ফিরে আইসে সে একা একা তালা খুলে দেখে আল্লাহর বান্দা ঠিকই যায় নামাজে দাঁড়াইয়া নামাজ আদায় করতেছে। আমরা তো তাদের উত্তরসূরি, আমাদের নামে কেন এত তোমরা ডেজিগনেশন লাগাও? অমুক তো অমুক, এই খ্যাতি সেই খ্যাতি, খ্যাতি মেতি কিচ্ছু লাগে না। ওনার শাগরেদ হযরত নানুতবী রহমতুল্লাহ আলাইহি, হুজ্জাতুল ইসলাম কাসিমুল উলুম ওয়াল খায়রাত কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি। কেমন? ওনার নামেও গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে। একটা সাদা লুঙ্গি আর একটা সাদা চাদর গায়ে থাকতো, মনে হইতো যেন কামলা, না দিন মজুর মনে হইতো, কামলা কামলা মনে হইতো। এজন্য উনি কি করতেন, দেওবন্দে ছাত্ররা পড়তে যাইতো, তো ছাত্ররা পড়তে গেলে রেল স্টেশনে নামতো, নাইমা পরে দেওবন্দে যাবে হাইটা হাইটা। উনি গিয়ে বলতেন, ওই যে কুলি তালাশ করে উনি গিয়ে ঘুরতেন, তো বলতেন যে দাও আমারে দাও। উনি মাথায় করে মাল আইনা মাদ্রাসায় পৌঁছিতেন, মনে মনে বলতেন, মনে মনে বলতেন আল্লাহর নবীর মেহমান এলমে দিন শিখতে আসতেছে, তাদের মাল আমি মাথায় নেই, এর বিনিময়ে আল্লাহ যদি আমার একটা ঘাত দিয়ে দেয়, ওই আল্লাহর বান্দা ওই মাল মাথায় নিয়ে পৌঁছে দিতেন। পরে অনেক পরে ছাত্ররা জানতে পারে যে আমাদের মাল মাথায় নিয়ে যিনি আসছেন ইনি আর কেউ নন, ইনি হলেন সমস্ত আলেমদের উস্তাদ, সকলের মুরব্বী হযরত কাসেম নানুতবী রহমতুল্লাহি আলাইহি। ওই কাসেম নানুতবীর নামে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে, গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে। উনি মাদ্রাসার আঙ্গিনায় উঠানে দাঁড়াই রয়েছেন, লাঠি হাতে, লাঠি হাতে দাঁড়াইয়ে রয়েছেন। পুলিশ আইসা ওনার কাছে জিজ্ঞেস করে, মৌলভী কাসেম কাহা হয়? চেনে না তো, এখন না ফেসবুক। হুজুর এই তো আজকে এখানে আসতে সময় সিএনজি পাম্পে কি করতে গেছি, ওরা সিএনজি নেয়, আর আমি বললাম যে একটু কফি খাই, শরীরটা ভালো না, জ্বর ঠান্ডা কাশি চলতেছে, এই নিয়ে আসছি, তো একটু কফি খাই। কফির দোকানে ঢুকছি, দেখি এত একটা ছেলে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আরেকজনকে কইতেছি ইয়াহইয়া মাহমুদ, এই পিচ্ছি। তারপরে কয় যে আপনার দাওয়াত আছে অমুকখানে অমুক তারিখে। আল্লাহ জানে কি কি কইলো, কতক্ষণ শুনলাম। এখন আর লুকানোর কায়দা নেই, ফেসবুক সোশ্যাল মিডিয়া পলাই থাকার কোনো কায়দা নেই। কিন্তু ওনাদের জামানায় কি ছিল যে কেউ চিনত না, কোনো ক্যামেরা ছিল না, মোবাইল ছিল না, সোশ্যাল মিডিয়া ছিল না। তো কাসেম নানুতবীর কেউ চেনে না, কিন্তু নাম তো বিশাল, সারা দুনিয়া কাঁপে তার নামে, কিন্তু ওনারা ফিজিক্যালি চেনে না। তো পুলিশ মাদ্রাসায় গিয়ে দেখে লাঠি বর দিয়ে দাঁড়াই রয়েছে, ওনার আশপাশের লোকজন তো গিয়ে ওনারাই জিজ্ঞেস করে, মৌলভী কাসেম কাহা হয়, মৌলভী কাসেম কোথায়? তো উনি মনে মনে, আমি হলে মনে মনে বলতাম যে আজকে মিশা কথা কব না তো কবে কবে বলবো, মিশা কথা কওয়ার দিন তো আজকে না। কিন্তু উনি সিদ্ধান্ত নিলেন মিথ্যাও বলবো না, ধরাও দিব না। আল্লাহ বলে চিন্তা করিস না, আমি আল্লাহ আছি না পাশে। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, হিকমতে ভরা কোরআন তোর সিনায় কাসেম, আমি আল্লাহ তোর হিকমত শিখিয়ে দিব, চিন্তা করিস না। এবার কাসেম নানুতবী যেখানে দাঁড়াইয়েছিলেন ওই জায়গার থেকে সরে গেছেন, এখানে চলে আসছেন। এখন বলতেছেন পুলিশকে, কুছ পহলে তো ইহা থা, আব তালাশ করকে দেখো কাহা হ্যায়। একটু আগে তো এখানে ছিল, এখন খুঁজে দেখো কোথায় গেল। এখন পুলিশ খোঁজা শুরু করছে, এই ফাঁকে উনি চলে গেছেন। কাসেম নানুতবী রহমতুল্লাহি আলাইহি। রশিদ আহমদ গঙ্গুহি নাম নিলাম কেমন? নিজে বলেন, স্বপ্নে দেখি এক মসজিদে দোজাহানের বাদশাহ নবীজি হাজির, শত শত মানুষ আসছে মাসআলা জিজ্ঞেস করতে, ফতোয়া নিতে। নবীজি বললেন, রশিদ আহমদ মিম্বরে তুই দাঁড়া। আমি মিম্বরে দাঁড়াইলাম, নবীজির কাছে মাসলা জিজ্ঞেস করতে যায়। নবীজি বলেন, আমার কাছে না, রশিদ আহমদকে জিজ্ঞেস করো। আমাকে মাসআলা জিজ্ঞেস করে আর আমি ফতোয়া দেই। দিতে দিতে একশো মাসআলায় ফতোয়া দিলাম। একশো মাসআলায় ফতোয়া দেওয়ার পর নবীজি বললেন, রশিদ আহমদ, আমার দারুল ইফতা থেকে আমি নবীজি, আমি নিজে তোরে মুফতির সার্টিফিকেট দান করে দিলাম, যা তুই আমার পক্ষ থেকে সনদপ্রাপ্ত মুফতি। এজন্য হযরত রশিদ আহমদ গঙ্গুহিকে বলা হয় ফকিহুন নাফস। ফেকা ওনার ভিতরে ছিল।